দক্ষিণ আফ্রিকাকে যেন ধুলার মতো উড়িয়ে দিল সঞ্জু স্যামসন ও তিলক ভার্মা। সঞ্জু স্যামসন ৯টি ৬ ও ৬টি চারের সাহায্যে ৫৬ বলে ১০৯ রান করেন। তার স্ট্রাইক রেট ১৯৫.৬৪। অভিষেক শর্মা ৪টি ৬ ও ২টি চারের সাহায্যে করেছেন ১৮ বলে ৩৬ রান। তার স্ট্রাইক রেট সমান ২০০। তিলক ভার্মা ১০টি ৬ ও ৯টি চারের সাহায্যে ৪৭ বলে ১২০ রান করেন। তার স্ট্রাইক রেট ২৫৫.৩২। ২০ ওভার শেষে এক উইকেট হারিয়ে ২৮৩ রান তোলে ভারত। এটাই বিদেশের মাটিতে ভারতের সর্বোচ্চ রানের স্কোর। ভারত যে কতটা বিধ্বংসী ক্রিকেট খেলেছে তা তাদের ব্যাটারদের রানের দিকে তাকালেই দেখতে পাওয়া যায়। এছাড়াও ভারত নিজেদের রেকর্ড নিজেরাই ভেঙে নতুন রেকর্ড গড়েছে। কিছুদিন আগেই বাংলাদেশের বিপক্ষে ২৯৭ রান করেছিল ভারত। সেই ইনিংসে ভারতের ব্যাটাররা ২২টি ছক্কা হাঁকিয়েছিল। সেই রেকর্ড ভেঙে দক্ষিণ আফ্রিকার বিপক্ষের এই ইনিংসে ২৩টি ছক্কা হাঁকিয়েছে ভারতের ব্যাটাররা। এছাড়াও সঞ্জু স্যামসন ও তিলক ভার্মা টি-20তে সর্বোচ্চ রানের জুটি গড়ে রেকর্ড গড়েছেন। তারা দুজনে ৮৬ বলে ২১০ রানের জুটি গড়েছেন। এছাড়াও টি-20 ক্রিকেটে এক ইনিংসে দুটি সেঞ্চুরি তুলে রেকর্ড গড়েছে ভারত। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর খেলাধুলার যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।